নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি বিশেষ কবিতা আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি। আজকে একটি বিশেষ দিন, আজকে সত্যজিৎ রায়ের জন্মদিন। তার জন্মদিনে তাকে স্মরণ করে, তাকে শ্রদ্ধা জানিয়ে সুজান মিঠির একটি চমৎকার কবিতা পাঠ করে শোনাবো আমার শ্রোতা বন্ধুদের। একশো মানিক, অপূর্ব সুন্দর কবিতাটি পড়তে পড়তে মন ছুঁয়ে গেল, মনে হলো আমার শ্রোতা বন্ধুদের এটা পাঠ করে শোনাই। একশো মানিক, সুজান মিঠি। আপনার অপু হাসতে ভুলে গেছে মানিকবাবু। ফেলুদা ভীষণ ব্যস্ত রাজনীতি সামলাতে, প্রফেসর আটকে গেছেন ভার্চুয়ালে। শেষ যে সিদ্ধারা ঋজু সরল রেখা বরাবর ছুটে যেতে পারত, তার নাম ছিল সত্যজিৎ রায়। আপনার সুর বাজে মাঝে মধ্যে বেতার তরঙ্গে, আমাটির ভেপু খুলে পুরাতন সুভাষ নেই যখন, আপনার প্রচ্ছদ ছুঁয়ে নেই কখনো কখনো। আপনার একটা ছবি আমাদের বাড়িতে আছে। আমার জ্যাঠামশাই আপনার গুণগ্রাহী ছিলেন। উনি বলতেন, অতি উচ্চতায় কেমন করে সোজা চলতে হয় তা শিখতে হয় মানিকবাবুর কাছে। আমি একলা ঘরে আপনার চোখের দিকে তাকিয়ে থাকি। আপনি ফটো ফ্রেম ছেড়ে নেমে এসে আমার কাঁধে হাত রাখেন, বলেন, পরিবর্তনই সভ্যতা, এমন মন খারাপ করছো কেন? আমি চুপ থেকে আপনার পা ছুঁয়ে আপনাকে ফটো ফ্রেমে ফেরত পাঠাই। তারপর আমার বাঁকা সিদ্ধারায় ভর দিয়ে হেঁটে যাই বক্ররেখায়। এখন আমাদের বিছানায় বালিশে স্বভাবে অভাবেও বিনোদন, সভ্যতার ঝড় প্রতি মুহূর্তে। আপনার উপর বড় বড় দুই চোখে কৌতূহল নেই মাত্র, শাখা প্রশাখায় ভাঙন বড় তীব্র। মানিকবাবু, আমরা ভালো নেই, আমরা ছুটতে জানি, আমরা চিৎকার করতে জানি, আমরা ভয়ে কুকড়ে যেতে জানি, আমরা দেশের বুকে দেশের জন্ম দিতে জানি।
রাতের আকাশে রোজ একশো মানিক জেলে রাখেন আপনি। নকল আলো সরিয়ে আমরা তা দেখতে জানি না। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার আজকের এই শ্রদ্ধার্ঘ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো গল্প, অন্য কোনো কবিতা নিয়ে।